তা দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। এই যে রাইস করেছি, দাঁড়াও দেখিয়ে দিই। এই যে রাইস আর মাটন, এই তোমরা দেখতে পাচ্ছ মাটন। রবিবারের স্পেশাল মেনু। এই দেখো, এদিকে মেয়েরা খাচ্ছে, এই যে মেয়ে আজ ভাগ্নি। রান্না করেছি চিকেন আর মাটন। মাটনটা আমি আর তোমাদের দাদাভাই খাই, ওরা কেউ খায় না, ওদের জন্য চিকেন রান্না করেছি। দেখে দেখিয়ে দে চিকেনটা, দেখিয়ে দে। এই যে, আর এই যে মাটন। ছেলের জন্য আলুর দম, ছেলে খায় না। তা তোমরা কেমন আছো? তোমাদের কি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে? আমি তখন খেতে আমি তিনটে বাজে, আমি এখন বসে খেতে বসেছি।
মাংস খালি বল।
রবিবারের স্পেশাল মেনু চিকেন কষা আর লাল লাল মাটনের ঝোল আর রাইস। এ বাবা এদিকে আসো,
খালি পিসটাও পাচ্ছি না।
আসো বাবা আসো।
দাঁড়াও, একটা খালি পিস।
মাটনটা কি সুন্দর গলে গেছে, খুবই সুন্দর গলে গেছে মাটনটা।
মাসে একবার একবার করে বাবা মা আসে না, বোতল বোতলের দিকে যাওয়া হয়।
বাবা আসো। কি রে
তুমি এটা লিখে দাও না,
খেয়ে নি,
আমি আর খাবো না।
নে কর।
হ্যাঁ।
খাসির মাংস, খাসির মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। কি হয়েছে?
মাংস।
হুম, মাংস নাই, যেগুলো কিশমিশ। ফেলা সকল ফেলা, সকল ফেলা, ঘরে ফেলাস না।
আমি করে না, সর। রাইস দেবো তোদের আর? তুই নিবি আর?
না।
তুই নিবি? খেয়ে নে তাহলে। আলু শেষ কর।
আমরা খাওয়ালাম না,
তুই ভাত খাবি বাবাই? তুই ভাত খাবি? হ্যাঁ,
আর তুমি একটু লিখে দাও না।
কি লিখে দেবো?
হুম,
কি লিখে দেবো?
আমার নামটা আমি লিখে নিচ্ছি, আমি যেটা বলবো সেটা লিখে দাও।
হুম, আচ্ছা,
হুম, তুমি আমাকে রাখতে পারবা?
এক হাতে লেখা যায় না, খেয়ে নি।
না,
কেন? থাক,
না, কালকে মা গলা দিয়ে
এরকম করে না বাবা।
ভাবলাম আগুন হাতে মশা বুদ্ধি পাবে।
মাটনটা বেশ সুন্দর হয়েছে।
পড়বে না আমার কালকে।
কেটে কেটে হবে না? কি বলছো না কুটুর কুটুর করে? হ্যাঁ, কি বলছো না? কি ও তাছাড়া দেখে তো হইতো, মনে হয় দেখতে পারবে না। এরকম ভাবে আপনি নিয়ে দেখে তো।
নে।
এই জলটা দে।
জলের বোতলটা দিয়ে দে। আমাদের খাওয়া হয়ে গেছে, আমি তো খাচ্ছি এখন। যারা যারা মাটন কষা আর রাইস খেতে চাও আমাদের চলে আসো।
আমি শুনতে চাই না। কালকে কিছু বলে যাবে।
লাইভে আর ইচ্ছা করে।
হুম। আর নিয়ে রাইস পেট ভরছে, ভালো হয়েছে বাবা।
হবে।
তুই তোর এক গামলা আমি খাবো।
তাহলে তো ভিডিও করবে।
আমার ভাগনা বলছে আমি এক গামলা খাবো।
কালকে ভিডিও করবো তো হিসেবে যখন যাবা। আমি কিন্তু তার আগে ডাকবো।
কে বলতো?
ও মা, মা,
ফ্রিজ থেকে জল বোতল এনে না।
ও মা, মা, ভোরবেলা ভোরবেলা 2টার সময় ডাকবো।
হ্যাঁ, দাঁতে বেঁধে গেছে মাংস।
ও মা, ভোরবেলা 2টার সময় ডাকবো।
হুম।
গ্লাস কই? গ্লাস কই? গ্লাস ওই যে লাগছে।
হাত দেবে না, প্লাস্টিক গুলো রেখে দে।
मैं आया हूँ, मैं एक्सपेरिमेंट करूँ। आहा हा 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 हा।
তোদের কেমন লাগছে?
ভালো, আমার ভালো লাগছে না।
কেমন লাগছে খেতে?
ভালো, ঝাল ভালো লাগছে। আমার ঝাল লাগছে। আমার ঝাল লাগছে।
জানো না আমার কত ভালো লাগছে।
তো দাদা ভাই বলছে জলের বোতল আনতে। আর এটা ডিপ ফ্রিজে, ওটার মধ্যে বরফ,
আরে যাবে তো ঘুরে।
ডিপ ফ্রিজে বের করে নিয়ে এসেছিস। ভাগনা কেন ফ্রিজ থেকে জলের বোতল আনতে বলেছি। ফ্রিজ দিয়ে ডিপ ফ্রিজের ছিল একটা জলের বোতল, বরফ হয়ে গেছে, সেই বোতলটা বের করে নিয়ে এসেছিল।
দিদি তুইও ও মুখ দিয়ে দিয়েছে, আবার এই দিয়ে ঘুরে দেখো কিভাবে বল। আবার বরফ নিয়ে
রেখে ওরা ডিপ ফ্রিজে রাখতে বলছে, ওরা ডিপ ফ্রিজে রাখতে বলছে বাবা, নইলে ওটা নষ্ট হয়ে যাবে। তো বাবারা ফোন করবো বল,
এর মধ্যে জল আছে।
ওটা রেখে আয়।
মামা
কি
তাহলে
হুম আর একটু নিবি?
বাইরে
আসছি বন্ধুরা, ভাগ্নিকে একটু রাইস দিয়ে আসি।
দিদি ভ্যাম্পায়ারের মতন দেখ। এদিকে এদিকে এদিকে। হাই বন্ধুরা, তাহলে তুই আয়। দে দে। পং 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 পং। মামা ভাইটা ক্যামেরার সামনে কি করে?
আমার কি
সরো বাবা, সরো,
ও
ওই সরো, বসে
আমি বলছি এটা লিখে দাও মা, লিখে দাও না মা।
খেয়ে নি, তারপর দিচ্ছি।
আর খাইনি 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 সবসময় হবে। আগে লিখে দাও।
নিয়ে যাও তো।
সবসময় খাইনি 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 খাইনি
তোর তো পেট ভরে গেছে, এবার মামিরে খাইতে দিবি না?
দাদা বাড়িতে লেখা যা। এ আসিস,
আর্টিস্ট আর্টিস্ট
নাম ধরে ডাকা না।
মাস্টার।
দাদাকে আনতে যাবে?
হুম
দাদা আনতে যাবে?
হুম
আজকে কি বাড়ি যাবে? তাহলে ফ্রাইড রাইস পাঠিয়ে দিবা বাড়ি।
না।
পাঠাবা
ওই
মাথায় চলে আসছে দাদা।
কানের ধারে চেঁচায় যাচ্ছে।
আরে টিভি বন্ধ। আমাকে একটা কি জানি ছিল।
কেউ জানে না, আমি একজন জানি।
তুমি একটু লিখে দাও না, সাঁওতালি করছি। আমার একটু লিখে দাও না, একটু লিখে দাও মা। আমার এই হাত দিয়ে লিখতে পারবে না তুমি, কি আমি তো এই হাতে ধরে রয়েছি, আমি কি এই হাতে পারি? ওই হাতে পারিস তুই? ওই হাতে একটু যেতে বল, ওই হাতে পারিস তুই?
আমি রেখে দিচ্ছি।
এই হাতে তো মুখটা
আমার খাওয়া হয়ে গেছে। আমি
মতন বসে রয়েছি, আমার মতন বসে রয়েছি, আমার মতন বসে রয়েছি।
আমাদের ক্লাসে কেউ কিছু করে না।
মার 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 খাবি কিন্তু। বড় মস্ত কর। এ খোপ খোপ, এ একটু পাশে খোপ করে দিস তো, এটা কেটেও দিস, ঠিক আছে? খোপ করে কেটেও দিস. দেখ কিরকম জানিস, বলছে কি এখানে যে লিখলাম।